নতুন কোনো উদ্যোক্তা যদি এক্সপোর্ট আসলে করতে চান, তারা অনেক সময় এটা পারেন না। এটা আসলে কি কারণে?
এক্সপোর্টিং এর ওভারঅল প্রসেসের কোনো ইনফরমেশন নেই। তা আমাদের দেশের মানুষরা বায়ার পর্যন্ত যেতেই পারছে না।
বায়ারকে খুঁজে পাওয়া যায় কিভাবে?
মার্কেট রিসার্চ করতে হবে।
এক্সপোর্ট করতে গেলে যে তার অনেক ডকুমেন্টস,
আপনি ছয়টা লাইসেন্স দিয়ে প্রথমে শুরু করতে পারেন। যেই কান্ট্রিতে এক্সপোর্ট করা ইজি, এই ধরনের কান্ট্রি হচ্ছে গালফ এবং মালয়েশিয়ান, এই আসিয়ান জোনটা। প্রবাসীরাই আমাদের প্রথম বায়ার হতে পারে। আমরা যে কোনো ছোট উদ্যোক্তাকে চেষ্টা করি ছয় মাসের মধ্যে এক্সপোর্ট করে দিতে। এটা আমাদের পেইড সার্ভিস।
দেখা যায় যে তারা আসলে এক্সপোর্ট করেছে কিন্তু টাকাটা ফেরত আসছে না।
হুম হুম হ্যাঁ, এটা রুলস না জানার কারণে।
তো এটা প্রিয় দর্শক, টিবিএস স্পেশাল শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আপনাদের সঙ্গে। দর্শক, আমরা জানি যে বাংলাদেশের আসলে এক্সপোর্ট নিয়ে কথা উঠলেই রেডিমেড গার্মেন্টসটা আসে, কিন্তু আসলে পৃথিবীর যেসব দেশের ইকোনমি কিন্তু বড় হয়েছে, এগুলো কিন্তু মাইক্রো, এসএমই এইসব সেক্টর যখন আসলে গ্রো করে, যখন এক্সপোর্ট করে, তো ইকোনমিটা কিন্তু তখন আসলে এটা রিয়েলি গ্রো করে এবং সাস্টেনেবল হয়। এগুলো জাপান বলেন, কোরিয়া বলেন, সবাই কিন্তু আসলে এভাবেই বড় হয়েছে। সো বাংলাদেশের উদ্যোক্তারা আসলে অনেকে ব্যবসা শুরু করেন দর্শক, কিন্তু বিশ্ববাজারে দেখা যাক যে পা রাখার আগেই তারা অনেকেই আসলে হারিয়ে যায়। তারা জানে না যে কিভাবে এক্সপোর্ট করবেন, কোথায় এক্সপোর্ট করবেন, কিভাবে বায়ার খুঁজে পাবেন। সো এই ধরনের বিভিন্ন রকমের সমস্যা কিন্তু তারা ফেস করে থাকেন। তো দর্শক, আজকে আমাদের সঙ্গে আছেন এক্সপোর্ট সেবার প্রতিষ্ঠাতা মিস্টার জাহিদ হোসেন, যিনি হচ্ছেন এক্সপোর্ট সেবা ওনার প্রতিষ্ঠানের নাম। যারা এক্সপোর্ট করতে চান এই ধরনের মাইক্রো, এসএমই এবং যে কোনো ক্যাটাগরিতেই কিন্তু ওনারা সার্ভিসটি দিয়ে থাকেন যে মানুষকে আসলে কিভাবে এই এক্সপোর্টটা প্রপারলি করা যেতে পারে, বিশ্ববাজারে তার যে প্রোডাক্ট সেটা পৌঁছাতে পারে। তো আমরা জাহিদ হোসেনকে আজকে পেয়েছি দর্শক, তার সঙ্গে আলাপ করব, শুনবো যে কিভাবে আসলে একজন সাধারণ এসএমই উদ্যোক্তাও এক্সপোর্টে সফল হতে পারেন, এবং দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করব। জাহিদ ভাই, স্বাগতম আপনাকে।
Thank you Sajjad ভাই।
যে আমরা শুরু করতে চাই যে এই যে বাংলাদেশে এক্সপোর্ট, ধরেন যে নতুন কোনো উদ্যোক্তা যদি এক্সপোর্ট আসলে করতে চান, এটা তারা অনেক সময় এটা পারেন না। এটা আসলে কি কারণে? তাদের কি সাহসের অভাব, তথ্যের অভাব, না আসলে কি সমস্যাটা কোথায় হয়?
প্রথম আমি যেই প্রবলেমটা দেখতে পাচ্ছি যে মার্কেটের ইনফরমেশন নাই।
হুম,
একদম ইন জেনারেল মানুষের কাছে এক্সপোর্টিং এর ওভারঅল প্রসেসের কোনো ইনফরমেশন নেই।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে ডকুমেন্টেশন, লাইসেন্সিং কিছু ইস্যুজ আছে, জটিলতা আছে, শিপমেন্ট পেমেন্টের মানুষ টোটালি জানছে না।
হ্যাঁ
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে আমাদের দেশের মানুষরা বায়ার পর্যন্ত যেতেই পারছে না, মানে বায়ার একটা রাইট বায়ার খুঁজেই পাচ্ছে না।
হ্যাঁ, এই যে বায়ারকে খুঁজে পাওয়া যায় কিভাবে?
বায়ার খোঁজার আসলে প্রসেসটা অনেক বড়।
হুম
সো আমি যদি একটু ডিটেইলে শেয়ার করতে চাই, প্রথমে হচ্ছে আপনার একটা প্রোডাক্টের ওয়ার্ল্ড মার্কেটের ডিমান্ড জানতে হবে, মার্কেট রিসার্চ করতে হবে।
হুম হুম ওকে,
I mean ওয়ার্ল্ডের কোন মার্কেটে কোন প্রোডাক্টের কোথায় ডিমান্ড আছে, যদি আপনি এটা প্রথমে জানতে পারেন।
হুম হুম
সেকেন্ড হচ্ছে আপনি আপনার দেশে যেই, আমাদের দেশে যে প্রোডাক্টগুলি আছে ওই মার্কেটে এই প্রোডাক্টটাকে সিলেক্ট করতে হবে যে আমি এক্সপোর্ট করবো।
হুম
সো এই প্রথম স্টেপে ভুল করি বায়ারের আগে। I mean আপনার যে কোনো একটা প্রোডাক্ট আপনি কোথায় পাঠাবেন রাইট মার্কেট সিলেক্ট করতে পারি না।
হুম তো এটা কিভাবে জানতে পারে যে কোথায় কোন প্রোডাক্টের চাহিদা আছে?
এটার জন্য আমরা মার্কেট রিসার্চ করার জন্য অনেক টুলস ইউজ করি। দুই তিনটা টুলসের নাম বলে দিই। যেমন আমরা যারা নতুন শুরু করতে চাই, International Trade Center I T C trade map আছে, যেটা দিয়ে আপনি এইচএস কোড দিয়ে ওয়ার্ল্ডের কোন মার্কেটে কোন প্রোডাক্টের ডিমান্ড হাই এটা আপনি ইজিলি বের করতে পারবেন।
হুম আচ্ছা, হ্যাঁ,
এছাড়া আরেকটা ওয়েবসাইট আছে ওইসি, এই ওয়েবসাইটটা দিয়ে আপনি ইজিলি বের করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওইসি।
এরকম আট দশটা ওয়েবসাইট আছে যেটা অ্যাকচুয়ালি আমরা ইন জেনারেল মানুষকে জানাতে যাচ্ছি যে আপনারা চাইলে আমাদের দেশে যে প্রোডাক্টগুলি হাইলি প্রডিউস হচ্ছে, আপনি ওয়ার্ল্ডের কোথায় গ্যাপ আছে এটা জেনেই শুরু করতে পারেন।
আপনি বললেন যে এইচএস কোড দিয়ে সে এটা বুঝতে পারে, তো এইচএস কোড তো আসলে একটা এসএমই উদ্যোক্তার জন্য সেটাও একটা ডিফিকাল্ট জিনিস।
জি জি
তো এইচএস কোড দিয়ে কিভাবে সহজে তারা বুঝতে পারে?
জি অ্যাকচুয়ালি ইনফরমেশনটা যেটা বলছিলাম ফার্স্টে, যে ইনফরমেশন যেহেতু জানে না, বাংলাদেশের কাস্টমসের ফার্স্ট শিডিউল যে বই আছে এখানে সব এইচএস কোড আছে, এক্সপোর্ট ইম্পোর্ট দুইটাই।
হুম
বাট যারা এক্সপোর্ট করতে যায় তাদের প্রত্যেক মাসে আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরো একটা রিপোর্ট জেনারেট করে, যেখানে এক্সেলে বাংলাদেশের টোটাল এক্সপোর্টের এইচএস কোডগুলি আছে।
হুম হুম
সো ওই এইচএস কোড দিয়ে সিক্স ডিজিট দিয়ে আমরা যে কোনো এই যে আইটিসি এবং ওইসির ওয়েবসাইট থেকে বের করতে পারবো।
আচ্ছা, রাইট। তো একজন যদি বলি যে এসএমই উদ্যোক্তা, সে যদি এক্সপোর্ট করতে চায়, ধরেন যে সে মার্কেটটা যেটা বললেন যে কোথায় ডিমান্ড আছে কোন প্রোডাক্টে, সেগুলো সে দেখলো, তারপরে সে যদি এক্সপোর্ট করতে চায়, তো সেখানে আসলে স্টেপ বাই স্টেপ সে কিভাবে আগাবে?
এখানে আমি পাঁচ থেকে ছয়টা স্টেপ আছে।
হ্যাঁ
ফার্স্টে তো যেটা বললাম যে রাইট মার্কেট সিলেক্ট করা অ্যান্ড মার্কেটের যেটা নিড এই অনুযায়ী আমার যে ট্রেডিশনাল প্রোডাক্ট আছে, যেমন ধরেন garment, jute, leather, handicraft, agro process, any kind of একটা প্রোডাক্ট আপনি নেবেন, কিন্তু আপনাকে এই প্রোডাক্টটাকে মার্কেট ট্রেন্ড অনুযায়ী কাস্টমাইজ অথবা ভ্যালুয়েট করতে হবে, যেটা আমাদের সাধারণ মানুষরা করছে না।
হ্যাঁ, ওকে,
ভ্যালু এডিশন বলতে গেলে আমরা, আপনি দেখবেন যে আমাদের দেশে আলু অনেক বেশি হচ্ছে, আমাদের দেশে বাঁধাকপি অনেক বেশি হচ্ছে, জুট, লেদার এগুলি অ্যাভেলেবেল আমাদের হাইলি প্রডিউসড আমাদের দেশে।
হুম হুম
কিন্তু আপনি যদি এটার ভ্যালুয়েট করেন, আলুর থেকে চিপস বানান, আম থেকে আম সত্ত্ব বানান, মানে ভ্যালু অ্যাড করেন, তখন এটা এসএমইদের জন্য ভালো হয়।
হুম হুম
সো ফার্স্টে হচ্ছে মার্কেট, সেকেন্ড হচ্ছে একটা রাইট প্রোডাক্ট, তারপরে হচ্ছে একটা রাইট বায়ার, যেটা আমাদের সাধারণ মানুষরা বায়ার পর্যন্ত মানে টোটাল বায়ার খুঁজেই পাচ্ছে না, অথবা অনেকে বায়ার খুঁজে পাচ্ছে কিন্তু বায়ারটা থেকে পেমেন্ট আনতে পারছে না, বায়ার অথেন্টিক কিনা সেটা বুঝতে পারছে না।
এই যে বায়ার অথেন্টিক কিনা, ঠিক কিনা, এটা আসলে বোঝার উপায়টা কি?
জি, অনেকগুলি ওয়ে আছে। সো আমি যদি কমিউনিকেশনের মাধ্যমে কয়েকটা ওয়ে বলি, একটা বায়ার প্রথমে হচ্ছে আগে রাইট বায়ারটা খুঁজতে হবে।
হুম
সো বায়ার খোঁজার যদি কয়েকটা ওয়ে বলি, তারপর আমি ওই পার্টটা বলছি। বায়ার খোঁজার জন্য প্রথমে আপনাকে লিড জেনারেট করতে হবে অনলাইনে। I mean আপনার একটা বায়ার বসে আছে ইউকেতে, ইউএসএ অথবা গালফের কোনো টেরিটরিতে, আপনি আর আমি বসে আছি বাংলাদেশে।
hmm
আমাকে প্রথমে অনলাইন প্রেজেন্সটা স্ট্রং করতে হবে, এক নাম্বার Online presence.
আচ্ছা, ওকে।
So এটা আমার আমার প্রোডাক্টের, আমার কোম্পানির, সেটা হতে পারে Facebook, Twitter, LinkedIn, each and every, even আমরা এসইও পর্যন্ত আমাকে করতে হবে।
মানে আমার প্রোডাক্টের, আমার কোম্পানির। হুম hmm আচ্ছা,
সো ফার্স্ট এটা হচ্ছে, এর মাধ্যমে আপনি হচ্ছে দুবাইয়ের একটা বায়ার, সৌদির বায়ার কিন্তু দেখে যাবে, দেখে ফেলবে আপনার প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে, এক নাম্বার।
রাইট,
দুই নাম্বার হচ্ছে ওভারসিজ ট্রেড অ্যাসোসিয়েশন আছে, যেটা আমরা জানি না। যেমন ধরেন বাংলাদেশের যে trade body, export promotion bureau, এটা সম্পর্কে বাংলাদেশের সাধারণ মানুষ জানে না। সো এটা প্রত্যেকটা মার্কেটে আছে। ধরেন মালয়েশিয়ার যেই ট্রেড প্রমোশন বডি, তার নাম হচ্ছে ম্যাট্রেড। আপনি যদি কোনো মালয়েশিয়া রিলেটেড ইনফরমেশন জানতে চান, সিমিলার ইন্ডিয়া আছে, ভুটানে আছে, ওই বডিতে খোঁজ নিতে হবে, এটা অনলাইনে অ্যাভেলেবেল।
আচ্ছা,
দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওভারসিজ চেম্বার অফ কমার্স। আমরা যেমন ধরেন ঢাকা চেম্বার, ধরেন জি জি, ঠিক এই জিনিসটাই দুবাই চেম্বার আছে, মালয়েশিয়ান চেম্বার আছে, আমাদেরকে ওইখানে খুঁজতে হবে।
বা এফবিসিসিআই, হ্যাঁ, হুম হুম হুম
চার নম্বর হচ্ছে আমাদের যেমন ধরেন ফুড অ্যাসোসিয়েশন আছে, বাংলা ক্রাফট আছে, ঠিক সিমিলার একটা বডি কিন্তু ওভারসিজ মার্কেটেও আছে।
হুম হুম
আমি যদি হ্যান্ডিক্রাফট সেল করতে চাই, আমাকে মালয়েশিয়ান হ্যান্ডিক্রাফট অ্যাসোসিয়েশনে খুঁজতে হবে। এছাড়া আমরা সাজেশন দিব আমাদের যারা ট্রেডের স্টেক হোল্ডার আছে, I mean ধরেন কোন একটা ইন্ডাস্ট্রির export professional, C and F, freight forwarder, এদের সাথে নেটওয়ার্কিং করা।
hmm
I mean আপনি ধরেন অ্যাগ্রো প্রোডাক্ট এক্সপোর্ট করবেন, যারা অ্যাগ্রো নিয়ে কাজ করছে তাদের সাথে নেটওয়ার্কিং করতে হবে।
জি,
যদি সম্পর্কটা করতে পারেন, প্রথম এক্সপোর্টের বায়ারটা ওর মাধ্যমে পাবেন।
রাইট,
এছাড়া আরও অনেকগুলি ওয়ের মধ্যে আমরা যেমন ধরেন মার্কেট ভিজিটের কথা বলি।
হুম
আপনি আপনার প্রোডাক্টের যদি টপ পাঁচটা মার্কেট জেনে যান, আপনি তাহলে ওই পাঁচটা মার্কেটের অন্তত দুইটা মার্কেট প্রথমে ভিজিট করতে হবে। সো ভিজিট করবেন তখনই যখন ওই মার্কেটে কোনো একটা, জি না, এটা এটা অবশ্যই অবশ্যই ডিফিকাল্ট, যেটার জন্য আমরা ওই যে প্রথমের কাজগুলো অনলাইনে আগে করে নিব।
কিন্তু একজন ছোট উদ্যোক্তার পক্ষে তো ভিজিট করাটা ডিফিকাল্ট।
করার পরে আপনাকে সিক্স মান্থ অথবা এক বছর পরে ওই মার্কেটে যখন ফেয়ার হয়, ইন্টারন্যাশনাল ফেয়ার, ওই মোমেন্টে আপনি ভিজিট করবেন, মার্কেটও ভিজিট করলেন, ট্রেড ফেয়ারও গেলেন। এরকম আরো অনেকগুলি ওয়ে আছে যেই ওয়েগুলির মাধ্যমে আমরা একটা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে বায়ার পেতে পারি।
আপনারা ধরেন যে আমাদের ট্র্যাডিশনাল তো গার্মেন্টস, জুট, লেদার এগুলো বললেন, এর বাইরে এই যে আমাদের যদি ছোট উদ্যোক্তারা, এসএমইরা যদি এই যে এক্সপোর্ট করতে চায়, সো কোন ধরনের পণ্যের, বাংলাদেশি পণ্যের বাইরের মার্কেটে চাহিদা আছে আপনার কাছে মনে হয়?
জি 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 হুম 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 বাংলাদেশের ট্রেডের নিয়মটা হচ্ছে আমাদের দেশে যেই প্রোডাক্টটা বেশি প্রডিউস হয় প্রথমে আপনি ওই বাস্কেট থেকে একটা প্রোডাক্ট নিতে হবে।
হুম
যেমন আপনি দেখবেন যে আমাদের দেশে অ্যাগ্রো প্রসেস অনেক বেশি প্রডিউস হয় এবং কিছু কিছু প্রোডাক্ট আছে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ওয়েস্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আপনার উচিত এখান থেকেই একটা প্রোডাক্টকে অনেক ধরনের, ইভেন আমরা নিজেরাই দেখলাম যে শয়ে শয়ে কোটি টাকা ধরেন আম নষ্ট হয়ে যাচ্ছে, কেন আপনি এটাকে একটা বাই প্রোডাক্ট ভ্যালুয়েড না করে অ্যান্ড then আমরা আমাদের জুট, আমরা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট জুট প্রডিউসার অথবা Exporter, কিন্তু আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট অন্যরা নিয়ে যাচ্ছে, চীন ইন্ডিয়ারা নিয়ে ওরাই হ্যাঁ ভ্যালু।
মানে আলু হচ্ছে, টমেটো হচ্ছে, অনেক এই ধরনের, হ্যাঁ হুম প্রডিউসার, হুম হুম র জুট নিয়ে তারা ভ্যালুয়েট করে এক্সপোর্ট করছে।
সো এই প্রোডাক্টগুলি নেওয়া দরকার। অথবা আপনি যদি এসএমইদের জন্য আমরা সাজেশন দিই, আমেরিকা ধরেন গিফট মার্কেটের জন্য সবচেয়ে বড় মার্কেট।
আচ্ছা,
সো আমাদের দেখবেন যে হ্যান্ডিক্রাফটস, কাঠের বিভিন্ন পুতুল অথবা আড়ঙে যেই প্রোডাক্টগুলি থাকে সবগুলি আমাদের সারা দেশের ওমেন এন্টারপ্রেনার বানায়, মহিলারা বানাচ্ছে সারা দেশে।
হুম হুম
এগুলি আমরা চাইলে সোর্স করে ইয়ে করতে পারি। অথবা চৌষট্টি জেলার আমাদের যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের একটা ইউনিক প্রোডাক্ট আছে, এটাকে আমরা চাইলে আমাদের ওভারসিজের বিশাল কমিউনিটি এদের কাছে পাঠাতে পারি।
এই যে একজন এক্সপোর্ট করতে গেলে যে তার অনেক ডকুমেন্টস, কি কি আসলে বেসিক ডকুমেন্টস, কাগজপত্র বা ধরেন লাইসেন্স, কোন কোন অফিস থেকে পারমিশন নিয়ে তার কি কি করতে হবে,
জি হুম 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 জি জি হুম হুম জি জি সো এখানে শুরু, এটা নিয়ে মানুষের মধ্যে একটা খুব মানে ক্লিয়ার ধারণা নাই। আপনি ছয়টা লাইসেন্স দিয়ে প্রথমে শুরু করতে পারেন। এর মধ্যে যে কোনো একটা বিজনেস করতে গেলে আপনার ট্রেড লাইসেন্স, টিন বিন লাগবে, এটা তো একদম কমন।
কি কি? হুম
এই তিনটা ছাড়া আপনার লাগবে একটা যে কোনো অ্যাসোসিয়েশন অথবা চেম্বার মেম্বারশিপ। সেটা সাধারণ মানুষকে আমরা বলতে চাই, আপনি যদি কোনো ঢাকার বাইরের কোনো একটা ডিস্ট্রিক্টে থাকেন, আপনি ওই ডিস্ট্রিক্টের চেম্বার অফ কমার্স থেকে একটা মেম্বারশিপ নিলেই হবে।
ওকে,
অ্যান্ড then finally হচ্ছে আপনার ইআরসি নিতে হবে, চেম্বার অফ কমার্সের একটা membership and E R C export registration certificate, যেটা সিসিএনডি থেকে প্রোভাইড করে।
হ্যাঁ
এটা মানুষ জানে না যে এগারো হাজার পাঁচশো টাকা মাত্র ফি, এবং এটার সাথে ভ্যাট অ্যাড হবে।
আচ্ছা, ওকে।
আর
ইআরসি যেটা হচ্ছে যে এক্সপোর্ট ইম্পোর্ট controller,
জি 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 C C N D, chief controller of import export body, এটা ইস্যুস করে ইস্যু করে।
right,
সো এটা
export registration E R C certificate, okay
হ্যাঁ জি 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 এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটাই হচ্ছে final. আরেকটা মেম্বারশিপ লাগবে, সেটা হচ্ছে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। যদি আপনি জিএসপি অথবা র্যাক্স যেই সার্টিফিকেটগুলি বিভিন্ন কান্ট্রিতে দরকার হয়, সো ইপিবি এনরোলমেন্ট লাগবে।
হ্যাঁ,
সো এই ছয়টা সার্টিফিকেট দিয়ে আপনি হচ্ছে প্রথম এক্সপোর্টটা করে ফেলতে পারবেন।
কিন্তু আমি একদম নতুন উদ্যোক্তা শুরু করেছি, আমি পোটেনশিয়াল মার্কেটও পেয়েছি, দেখলাম।
জি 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 হুম হুম
তো আমি ধরেন যে এখন ঢাকা থেকে যদি হতে চাই, কোন চেম্বারের আমি মেম্বার হতে পারবো?
হুম হুম জি হুম হুম ঢাকায় অবশ্যই আপনার যদি কোনো গভর্নমেন্টের বেনিফিট চান, ইনসেন্টিভ চান, যদি ধরেন আপনি অ্যাগ্রো করেন তাহলে আপনার হচ্ছে ফ্রুটস ভেজিটেবল মেম্বারশিপটা নিতে পারেন টেন থাউজেন্ড টাকা।
হ্যাঁ, আচ্ছা, রাইট,
আপনি যদি জুট লেদার হ্যান্ডিক্যাপ করেন তাহলে বাংলা ক্রাফটের মেম্বারশিপ।
হুম,
সো মানুষ হচ্ছে এগুলি সম্পর্কে জানেন অ্যাকচুয়ালি, একদম লো কস্টে এই মেম্বারশিপটা আপনি ইয়ে করতে পারবেন, নিতে পারবেন।
রাইট। এবং ইপিবির যেটা নেওয়া সেটা
জি, ইপিবিটা হচ্ছে আড়াই হাজার টাকা ফি। ইপিবিটা অ্যাকচুয়ালি দরকার।
মানে গেলেই দিবে আমি যদি যাই?
জি অবশ্যই অবশ্যই আপনি মানে এটা সম্পর্কে মানুষ জানেন এবং ইপিবির ওয়েবসাইটে আনলিমিটেড রিসোর্স আছে, ফ্রি রিসোর্স, যেগুলি চাইলে মানুষ এক্সপোর্টের জন্য খুব ইউজফুলভাবে ইউজ করতে পারে।
হুম, না, যেটা ওই যে একটা পারমিশন নিতে হয় ওদের থেকেও এক্সপোর্ট করতে,
জি জি, ইপিবি যেই যে যে পারমিশনটা, এটা জাস্ট প্রথমে ওনাদের এনরোলমেন্ট নিতে হবে।
এনরোলমেন্ট,
জি, এনরোলমেন্ট নিয়ে তারপরে জি যে কোনো উদ্যোক্তা এটা এটা করতে পারবে।
মানে যে কোনো উদ্যোক্তা সেটা গেলে সে পেতে পারে। এটার জন্য কোনো ফিজ আছে?
যে আড়াই হাজার টাকা ফি, আড়াই হাজার টাকা ফি।
আচ্ছা, ফাইন। তো দর্শকদের জন্য বোঝার জন্য আমরা স্টেপ বাই স্টেপ আপনি খুব সহজভাবে সেটা বললেন।
জি জি
তো আপনি যদিও বলেছেন যে আবার একটু শুনতে চাই যে নতুন কোনো বাজারে এই যে যদি কেউ প্রবেশ করতে চায়, এক্সপোর্ট করতে চায়, তারা আসলে কি ধরনের একটু রিসার্চ করা দরকার, যে এগুলো আসলে তার জানা থাকা দরকার।
জি হুম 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 মেইনলি যে কোনো একটা মার্কেটে এন্ট্রি নেওয়ার আগে আমাকে মার্কেট রিসার্চের এই জিনিসটা দেখা উচিত যে আমার ওই কান্ট্রির কমপ্লায়েন্সের রেগুলেটরি রিকোয়ারমেন্টগুলি কি, কোন প্রোডাক্ট কোন মার্কেটে যেই মার্কেটে পাঠাবো কি কি সার্টিফিকেশন দরকার। সো আমি দু একটা যদি ক্লিয়ারলি বলি সবার উদ্দেশ্যে, ধরেন আপনি আম পাঠাবেন অথবা আলু অথবা ভেজিটেবল পাঠাবেন, খুব সহজ র আইটেম।
হ্যাঁ, হুম
যদি গালফ টেরিটরিতে পাঠাতে চাই, বাংলাদেশ থেকে আমার ফাইটো স্যানিটারি সার্টিফিকেট লাগবে। ফাইটো স্যানিটারি সার্টিফিকেট এটা হচ্ছে Department of Agriculture Extension Wing.
হুম, কারা দিবে এটা? আচ্ছা,
সো এটা এখন এত ইজি, এটা অনলাইন থেকেই এটা ইস্যু করা যায় এবং যেহেতু এটা পেরিসেবল আইটেম, এটা পোর্ট থেকেই দিয়ে দিচ্ছে এবং ওনার খুবই কোঅপারেটিভ।
হ্যাঁ,
শুধু মানুষের জানার হচ্ছে ভুল, মানুষ হয়তো ইনফরমেশনগুলি জানছে না। এটা আমি বলছি গালফ টেরিটরি যেখানে সার্টিফিকেশন খুব কম কম দরকার হয়।
হুম,
আপনি যদি ফুড আইটেম নিয়ে করতে চান, সো আপনার একটা এক্সট্রা সার্টিফিকেট লাগবে, ফাইটো স্যানিটারি লাগবে, এর সাথে লাগবে হচ্ছে হালাল সার্টিফিকেট, হালাল সার্টিফিকেটটা লাগবে যে গালফের জন্য।
আচ্ছা, সেটা গালফের জন্য। হুম,
এবার আসেন, সো সাধারণ মানুষকে আমরা সাজেশন দিই যে আপনারা অবশ্যই যেই কান্ট্রিতে এক্সপোর্ট করা ইজি, এই ধরনের কান্ট্রি হচ্ছে গালফ এবং মালয়েশিয়ান এই আসিয়ান জোনটা, এখানে হচ্ছে তাড়াতাড়ি এক্সপোর্ট করা যায়, সার্টিফিকেশন ব্যারিয়ার কম।
আচ্ছা,
সো মানুষ যে ভুলটা করে, মানুষ শুরুতে ইউএস ইউরোপে চলে যায়।
হ্যাঁ,
ইউরোপ অ্যান্ড ইউএস যে কোনো কোম্পানির জন্যই ডিফিকাল্ট। এবার আসেন, এই সেম প্রোডাক্টটাই যদি আপনি ইউরোপে এক্সপোর্ট করতে যান, আপনার গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট লাগবে।
হ্যাঁ,
এটা কঠিন না, জাস্ট এটা হচ্ছে ডিজিটালি মানে একদম সব কিছু ট্রেস ইয়ে করতে হয়, থাকতে হয়।
আচ্ছা,
গ্লোবাল গ্যাপ সার্টিফিকেটটাও হচ্ছে এই Department of Agriculture Extension Wing এর মাধ্যমেই দেয়। এছাড়া ইউএসএ তে গেলে ইউএস এফডিএ এর ইয়ে লাগবে, বাট এগুলি আহামরি কঠিন বিষয় না।
হুম হুম হুম
সো সবাইকে আমরা সাজেশন দিব যে যেই কান্ট্রিতে প্রোডাক্টটা ইজি এক্সপোর্ট, ওই ধরনের কান্ট্রিতে প্রথম ইয়ে করা, শুরু করা, চেষ্টা করা শুরুতে।
চেষ্টা করা, রাইট। এই যে শিপমেন্ট, লজিস্টিক্স, পেমেন্ট, এগুলো তো ধরেন যে একটা এই যে ছোট উদ্যোক্তা নতুন যে এক্সপোর্ট করতে চায়, সো এদের জন্য তো বিষয়গুলো একটু কেমন কঠিন কঠিন মনে হয়।
জি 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 হুম হুম জি
তো এটা আসলে কিভাবে তারা সহজে জিনিসটা বুঝতে পারে, আপনার কি পরামর্শ?
এখানে শিপমেন্ট সম্পর্কে, শিপমেন্ট, পেমেন্ট এবং ডকুমেন্ট তিনটেই আসলে ট্রেডের যে ফর্মুলাগুলি আছে, এই ফর্মুলাগুলি মানুষ জানে না অথবা জানতেও চায় না। যদি একবার জেনে যায়, এটা কিন্তু আহামরি কোনো বিষয় না। এই বিজনেসের মেইন চ্যালেঞ্জটাই হচ্ছে বায়ার পাওয়া। সো আমি শিপমেন্ট, পেমেন্ট সম্পর্কে একটু বলি।
হুম
শিপমেন্টের বিষয়টা হচ্ছে বাংলাদেশের লজিস্টিক্সের কিছু সত্যি ইস্যুজ আছে। ইস্যুসটা হচ্ছে এরকম যে আমাদের কম্পিটিটর কান্ট্রি যারা চায়না অথবা ইন্ডিয়া, ভিয়েতনাম, ওদের কিন্তু সি ফ্রেইট অথবা এয়ার ফ্রেইট অনেক কম আমাদের থেকে, অর্ধেক থেকেও কম।
হুম
সো আমাদের এখানে একটু চ্যালেঞ্জ ফেস করতে হয়। বাট আপনার যেটা করতে হবে, একটা ভালো সি অ্যান্ড এফ এজেন্ট অথবা একটা ভালো ফ্রেইট ফরওয়ার্ডিং এজেন্ট অথবা একজন ব্যাংক প্রফেশনাল, এই তিনটা বডির সাথে আপনাকে সম্পর্ক তৈরি করতে হবে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
ওয়ার্কিং নলেজটা যেন আপনি মানে যদি জেনে যান, ওরাই আপনার লাইফটা ইজি করবে। নর্মালি আমরা যেটা করি, আমরা হচ্ছে প্রসেসটা জানি না, আমি প্রপার ডকুমেন্টটা করছি না।
হ্যাঁ। হ্যাঁ।
ধরেন আমার কি কি ডকুমেন্ট লাগতে পারে, ইনভয়েস লাগবে, প্যাকিং লিস্ট লাগবে, ব্যাংক থেকে ইএক্সপি লাগবে, তারপরে হচ্ছে সার্টিফিকেট অফ অরিজিন লাগবে চেম্বার অফ কমার্স থেকে, অ্যান্ড শিপিং লাইন থেকে বিল অফ লেডিং। সো এই যে ডকুমেন্ট, চার পাঁচটা ডকুমেন্ট যেহেতু আমার নাই, সো আমার সিএনএফও আমাকে কাস্টমসের অ্যাপ্রুভাল নিতে পারবে না, ফ্রেট ফরওয়ার্ডার কন্টেনার থেকে বুকিং নিতে পারবে না, অথবা ব্যাংক বলবে যে ভাই আমি তো পেমেন্ট আপনার রিলিজ করতে পারবো না।
হুম
এই প্রবলেমগুলি হচ্ছে শুধু বেসিক ইনফরমেশনগুলি না জানার জন্য। আমার সাজেশন হচ্ছে C and F, freight forwarder and একজন ব্যাংক প্রফেশনালের সাথে আগে রিলেশনশিপ তৈরি করা। এবং আমরা আমাদের এক্সপোর্ট সেবা তরফ থেকে এই জিনিসগুলি ফ্রিতে ইউটিউবে দেয়া আছে, দেয়া আছে কিন্তু মানুষ দেখছে না, মানে একদম ডকুমেন্ট সহ দেয়া আছে মানুষকে ইজি করার জন্য।
আচ্ছা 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 রাইট। না, আমরা আশা করি যে আসলে দর্শকরা যে এক্সপোর্ট সেবা যে প্রতিষ্ঠান, তাদের ইউটিউব চ্যানেল আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, সেগুলো থেকেও কিন্তু আপনারা আসলে এগুলো আরো হয়তো বিস্তারিত তারা জানতে পারবে।
জি জি হুম হুম জি জি মানে পুরো জার্নিটা ফ্রিতে দেয়া আছে।
হুম। এই এই যে ধরেন যে International Trade ল, আপনি কিছুটা বলেছেন যে গালফে আমি এক্সপোর্ট করতে গেলে এক ধরনের রুলস, ইউরোপে এক ধরনের, আমেরিকা এক ধরনের।
জি হুম হুম জি হুম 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 হুম
সো International Trade ল অনেকেই যে ধরেন যে স্পেশালি এসএমইদের জন্য কঠিন মনে হতে পারে, তো এটা আসলে ইউজুয়ালি আমাদের এই ছোট ছোট Exporter রা সাধারণত কি ভুল করে থাকে?
হুম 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 সাধারণ ভুলের মধ্যে এক নম্বর যেটা বললাম যে ওনারা তো পুরো প্রসেসই জানে না, মানে প্রসেসটা অ্যাকচুয়ালি শুরুতে জানতেই হবে।
হুম। আচ্ছা।
প্রসেস যদি আপনি জেনে যান, এর মধ্যে স্ট্র্যাটেজিক পার্ট হচ্ছে ধরেন একটা রাইট মার্কেট অ্যান্ড রাইট একটা প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে আপনার একটা বায়ার, আর বাকিগুলি হচ্ছে by book formula, I mean shipment, payment, document.
হ্যাঁ।
So process জানে না। ট্রেড লয়ের মধ্যে বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের দেশের ধরেন যে এম্বাসিগুলি আছে, এম্বাসি কিন্তু অনেক কোঅপারেটিভ, হয়তোবা আমাদের সাধারণ মানুষরা ওই এম্বাসির রাইট কন্ট্যাক্ট পর্যন্ত যেতেই পারছে না।
হুম।
ধরেন আপনার কোনো একটা মার্কেটে কোনো একটা নতুন প্রোডাক্টের ওই মার্কেটের রেগুলেশন জানতেই হবে আপনাকে।
রাইট।
কেউ একজন কানাডাতে রিসেন্ট বলতেছে একটা প্রোডাক্ট পাঠাবে, সো ওনার তো ওই ইনফরমেশনটা উনি জানেন না। একদম অর্ডিনারি আইটেম, ধরেন ঘি পাঠাবে ইউকেতে এক ভাই, উনি থাকে সৌদি আরবে, উনি বাংলাদেশের থেকে ঘি পাঠাবে, কিন্তু আমরা যখন আমরা তো এর আগে থেকে জানতাম যে ঘি হচ্ছে বাংলাদেশ থেকে ইউকেতে যেই রুলস রেগুলেশন অনেক কঠিন, অনেকগুলি সার্টিফিকেট।
হুম। হুম।
সো এই ইনফরমেশনগুলি ফার্স্ট অফ অল হচ্ছে বাংলাদেশের এক্সপোর্ট প্রমোশন ব্যুরোতে আছে, বিভিন্ন কোন কান্ট্রির সাথে আমাদের কি সম্পর্ক। দুই নম্বর হচ্ছে রিলেটেড কান্ট্রির এম্বাসি থেকে আমাদের যোগাযোগ করতে হবে, তখনই ইজিয়ার হয়ে যায়।
আচ্ছা। না, কিন্তু কেউ এম্বাসি ইউকে এর হাই কমিশন ধরেন ঢাকাতে গেলে কি কেউ এই সেবাটা পেতে পারে?
হুম হুম জি হুম হুম না, এটা আসলে বাংলাদেশের যে যারা আছে ওরা করবেন, এটা হচ্ছে ওভারসিজে ইউকেতে বাংলাদেশের যে হাই কমিশন আছে ওইখানের কমার্শিয়াল কাউন্সিলর, এবং আমাদেরকে হেল্প করছে।
আচ্ছা।
আমাদের অনেক সাধারণ মানুষকে যারা প্রপার ওয়েতে ইমেল করছে তাদেরকে হেল্প করছে, একদম হেল্প করছে বলতে অনেক ফরেন বায়ারের লিড পর্যন্ত দিচ্ছে।
হুম হুম। আপনার এই যে এক্সপোর্ট সেবা থেকে আপনি তো এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, তো এক্সপোর্ট সেবা আপনি কবে করেছেন?
জি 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 আমি দুই হাজার বাইশ
আপনারা কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন?
আমরা মেইনলি প্রথম যে প্রবলেমটা দেখেছি মার্কেটে যে বাংলাদেশের মানুষ ওভারঅল এক্সপোর্ট সম্পর্কে জানে না। সো আমরা গত দুই তিন বছর ধরে অ্যাওয়ারনেস শুরু করেছি এবং আমরা আনলিমিটেড প্রায় ইউটিউবে প্রায় তিনশোর উপরে ভিডিও আছে আমাদের।
হুম
আমরা এসি ফাউন্ডেশন, ঢাকা চেম্বার এইসব প্রতিষ্ঠানের মাধ্যমে সারা দেশব্যাপী অ্যাওয়ারনেস, মানে মানুষজন এক্সপোর্টটা জানে। অ্যাওয়ারনেস হচ্ছে ফার্স্ট, এটা হয়তো বা আরও কন্টিনিউ থাকবে।
হুম হুম।
সেকেন্ড হচ্ছে আমরা যে কোনো ছোট উদ্যোক্তাকে চেষ্টা করি ছয় মাসের মধ্যে এক্সপোর্ট করে দিতে, এটা আমাদের পেইড সার্ভিস। আর অ্যাওয়ারনেসটা তো আমরা ফ্রিতেই করছি। অ্যান্ড কর্পোরেট প্রতিষ্ঠানকেও আমরা এই মোমেন্টে আমাদের যেটা মেইন ব্রেড অ্যান্ড বাটার, আমরা কনসালটেন্সি দিচ্ছি, একটা কনসালটিং ফার্ম।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি আমাদের নিজস্ব অ্যাগ্রো অ্যান্ড জুট ক্রাফট আইটেমের এক্সপোর্ট আছে, সেটা হচ্ছে আমাদের
এই যে কনসালটেন্সি কর্পোরেট সেক্টরকে দেন, সেটা কি রপ্তানি রিলেটেডই?
হুম সে জি জি ফুল ফুল একদম ফুল গো থ্রু সলিউশন।
ফুল।
আমাদের অনেকগুলি রেপুটেড কোম্পানি এই মোমেন্টে আমাদের সাথে আছে, যারা কাজ করছে, আমাদের সার্ভিস নিচ্ছে।
জাস্ট ধরেন যে এক একদমই নতুন একজন উদ্যোক্তা, তরুণ, সে এখন এক্সপোর্ট করতে চায়, বলল যে জাহিদ ভাই আমি এক্সপোর্ট করতে চাই, আমাকে একটা পরামর্শ দেন, আপনি কি পরামর্শ দিবেন?
হুম হুম জি জি হুম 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 আমি প্রথম পরামর্শ দিব যে যে কোনো একটা প্রোডাক্ট আপনার দেশে যেটা আছে একদম অ্যাভেলেবেল, সেটা হইতে পারে যেমন বাংলাদেশ একটা গার্মেন্ট ওরিয়েন্টেড কান্ট্রি, একটা টি শার্ট নেন অথবা একটা জুটের ব্যাগ নেন অথবা একটা অ্যাগ্রো আইটেম নেন, কিন্তু সেখানে কিছু ভ্যালুয়েট করেন।
আচ্ছা,
অ্যান্ড সবার জন্য ইন জেনারেল বলবো যে গালফ অথবা মালয়েশিয়ান বেল্টে আপনি একটা মার্কেট চুজ করেন। সো একটা প্রোডাক্টও বললাম যে প্রোডাক্ট কিন্তু আপনার অবশ্যই অন্য থেকে ডিফারেন্ট হইতে হবে, ট্রেডিশনাল প্রোডাক্ট দিয়ে আপনি পারবেন না, এটা সবার কাছে আছে।
হুম, রাইট,
যদি আপনার প্রোডাক্ট অ্যান্ড মার্কেট আপনার সিলেক্ট হয়ে যায়, অ্যান্ড then আমি যেই ওয়েগুলি বলেছিলাম যে আমরা একটা প্রবাসী আপনার প্রথম বায়ার হয়ে যাবে, একজন প্রবাসী, আমাদের তো বিশাল প্রবাসী আছে, প্রবাসীরা নিচ্ছে কিন্তু।
হুম হুম, রাইট।
সো এই পর্যন্ত এই জায়গায় মানুষ গুলিয়ে ফেলে, মানুষ কিন্তু এই জায়গায় হয়তো একটা ভালো প্রোডাক্ট সিলেক্ট করছে না অথবা রং মার্কেটে চলে যাচ্ছে, আর বায়ার তো পাচ্ছেই না।
এই যে এক্সপোর্ট অনেক সময় করে, যেহেতু নতুন, তারা ছোট উদ্যোক্তা, আপনার দেখা যায় যে তারা আসলে এক্সপোর্ট করেছে কিন্তু টাকাটা ফেরত আসছে না, এই ধরনের ঘটনা কি ঘটে থাকে?
জি হুম হুম জি হুম হুম হ্যাঁ, এটা আসলে জি জি অনেক অনেক ঘটতেছে, এবং এটা মেইনলি হচ্ছে আমাদের দেশের যারা রুলস রেগুলেশনগুলি জানে না, কোন একজন প্রবাসীর কাছে পাঠিয়েছে, তারই আত্মীয় পাঠিয়েছে, কিন্তু সে ব্যাংকিং চ্যানেলে কোনো লিগ্যাল ডকুমেন্ট, এলসি অথবা টিটি সে নিয়ে আসে নাই, অ্যাডভান্স পেমেন্ট আনে নেই।
হুম হুম, হ্যাঁ,
এখন তো হয়তোবা হয় উনি নিজে পেমেন্টটা দিচ্ছে না, হয়তোবা ওনারা অন্য কোনো চ্যানেলে নিয়ে আসছে, আলটিমেটলি এটা তো রিয়েল এক্সপোর্ট হয়নি, তখন তো উনি একজন মানে যে কোনো একটা ঝামেলার মধ্যে পড়ে যায় আর কি।
আচ্ছা, হুম হুম। তো এটা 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 থেকে উত্তরণের জন্য কি পরামর্শ দিবেন?
এটা রুলস না জানার কারণে। উত্তরণের ওয়েটা হচ্ছে একদম নতুন যারা, তারা হচ্ছে এলসি এর সাইট পেমেন্ট করবে, সাইট পেমেন্টে শিপমেন্ট করবে, অথবা অ্যাডভান্স পেমেন্ট, কিন্তু সেটা অল্প দিয়ে শুরু করবে।
হ্যাঁ,
আমরা যেমন ধরেন দুই হাজার ডলার দিয়েও মানুষকে এক্সপোর্ট করে দিই যা শুরু করার জন্য।
হুম
সবাই বলবো যে ভাই দুই হাজার ডলারে তো কোনো বেনিফিট নেই। বেনিফিট তো অবশ্যই না, কিন্তু শুরুটা অনেক কঠিন। যখন আপনি দুই হাজার ডলার পাঠাবেন আপনার কোনো প্রফিট হবে না, কিন্তু আপনি তো স্টেপ ডাউন করলেন, মানে এগিয়ে গেলেন, অ্যান্ড এভাবে দুই তিনটা শিপমেন্ট করার পর আপনি খুব কনফিডেন্ট হয়ে যাবেন, অ্যান্ড then তখন আপনি কন্টেনার ভরে ভরে পাঠান। কিন্তু শুরুতে যখন না জেনে, রুলস না জেনে কন্টেনার ভরে পাঠালেন, হয়তোবা সৌদি হয়তোবা ইউকের কোনো পোর্টে আপনার প্রোডাক্ট আটকে যেতে পারে, যেটা বায়ারও রিলিজ করতে পারবে না।
হুম।
তখন তো আপনি দুই এন্ডে প্রবলেম হইলো, ফাইন্যান্সিয়াল লস হইলো, বায়ারের সাথে সম্পর্ক নষ্ট হইলো।
এই যে আমি নতুন এবং ছোট উদ্যোক্তা, ধরেন আমি এই প্রসেসগুলো জানি না, তো এটা কি আমি যদি বলি যে জাহিদ ভাই এই সার্ভিসটা আপনি আমাকে দেন, আপনি কি তখন আমার ডকুমেন্টেশনটা প্রপারলি করে দেওয়া, এই ধরনের কি সার্ভিস আপনারা দিয়ে থাকেন?
জি জি হুম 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 জি হুম হুম জি হুম হুম জি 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 আমাদের শিপমেন্টের একটা সার্ভিস আছে।
হ্যাঁ,
রিসেন্টলি আমরা অনেকগুলি শিপমেন্ট করছি। শিপমেন্টের সার্ভিস আছে, ডকুমেন্টেশন সার্ভিস আছে, লাইসেন্সিং সার্ভিস আছে, এবং সবচেয়ে মোস্ট যেটা আমরা ছয় মাসের মধ্যে চেষ্টা করি যে একটা বায়ার হান্টিং সার্ভিস আছে আমাদের, যেটা পে মানে স্পেশাল সার্ভিস, যেখানে আমরা একজন মানুষকে সিলেক্টেড প্রোডাক্টের বায়ার খুঁজে বের করে দিই। আমাদের তো একটা নেটওয়ার্ক আছে অলরেডি, আমাদের ধরেন গালফের ভালো নেটওয়ার্ক আছে, মালয়েশিয়া, ইউকে, ইউএসএ তে, সেখান থেকে।
তো এই জন্য কি আপনারা চার্জ করেন?
জি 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 এটা আমাদের পেইড সার্ভিস।
আচ্ছা, চার্জের এটা কেমন? এটা কি বেসড অন আপনার এক্সপোর্ট ফিগারের উপরে নাকি ফিক্স কিছু?
এটা আসলে ফিক্সড না, এটা ধরেন স্টার্ট আপ প্যাকেজ আছে, একদম জিরো লেভেল থেকে যারা শুরু করতে চায় তাদের একটা প্যাকেজ, কর্পোরেটদের জন্য আলাদা, এসএমইদের জন্য আমাদের আলাদা প্যাকেজ আছে।
জাহেদ ভাই, আমরা একদম আলোচনা শেষের দিকে, আমরা যদি বলি যে বাংলাদেশি উদ্যোক্তাদের এখন এই যে গ্লোবাল মার্কেটে এক্সপোর্টের জন্য আসলে তাদের ঝাঁপিয়ে পড়া উচিত, দেরি করলে ক্ষতি হবে বা আমরা পিছিয়ে যাব, এরকমের কি কোনো কিছু মনে হয় আপনার কাছে?
হুম হুম জি হুম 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে ওয়ার্ল্ড খুব ফাস্ট এগিয়ে যাচ্ছে। আমরা তো এআই এর মধ্যে চলে আসছি। ইভেন আপনি শুনে আশ্চর্য হবেন যে রিসেন্ট আমি মালয়েশিয়া একটু ভিজিটে গেলাম আমার একজন ক্লায়েন্টকে নিয়ে। তো আমি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মার্কেটে ভিজিট করব। সো আমি যেহেতু ওই মার্কেটটাতে আগে যাইনি, আমি জাস্ট চ্যাট জিপিটিকে বললাম যে মানে আমাকে একটা ভালো বাংলাদেশি অরিজিন বায়ার খুঁজে দাও। সে আমাকে তিনটা বায়ার দিয়ে দিচ্ছে জাস্ট ফ্রিতে।
হুম,
এবং আপনি শুনে আশ্চর্য হবেন, ওই সেলাং মার্কেটে গিয়ে আমি দেখলাম ওকে পেয়েছি আমি। সো এই যে এটা, এই ধরনের আরো অনেক রেভলিউশন, মানে আপনি কিন্তু অনেক রিসোর্স এখন এর মাধ্যমে কিন্তু আপনি, আমরা ভিডিওতে দেখি যে চাইনিজরা বিভিন্ন পোর্টে উইদাউট এনি পিপল ওরা কিন্তু লোডিং আনলোডিং করছে
আচ্ছা আচ্ছা, এআই ইউজ করে।
এ ইউজ করে। সো আমাদের তো আরো ফাস্ট হতে হবে।
হুম,
আর আমাদের, আমি যেটা মেনলি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দেশের অনেক ভালো প্রোডাক্ট আছে, হয়তোবা প্রোডাক্টটাকে ভ্যালুয়েট করতে হবে, ভ্যালুয়েট করতে হবে এবং এই এক্সপোর্টের বেসিক প্রসেস।
এই যে ভ্যালুয়েট করার জন্য ধরেন যে করতে হবে, তো এটার জন্য আপনার কি পরামর্শ?
জি জি
আসলে এটা তো একটা কাজটা একদম মানে কঠিন না, ইজি না।
জি ইজি না, ইজি না।
হ্যাঁ
প্রথমে হ্যাঁ, প্রথমে ধরেন যে, যে কাজটা ধরেন ইনফরমেশনটা তো জানতে হবে যে কোথায় কোনটা কি ডিমান্ড আছে, তখন ওই প্রোডাক্টটাকে আমরা ইয়ে করলাম, চেঞ্জ করলাম। ধরেন যেই আইটেমগুলি পেরিসেবল আইটেম, এগুলি হয়তোবা বড় কোম্পানিরা পারবে, বাট ছোট কোম্পানিরা তো এই যে ধরেন জুট, লেদার, হ্যান্ডিক্রাফট, এগুলি ক্রাফটে ওরা হচ্ছে জানে না যে ওয়ালমার্টে কি প্রোডাক্ট চলছে, ওরা ওয়ার্ল্ড মার্কেটে কি চলছে ওটা জানে না।
হ্যাঁ, হুম
এই কারণে সে ভ্যালুয়েট করতে পারছে না। হয়তোবা সে কালারটা একটু চেঞ্জ করলেই হইতো, হয়তোবা শেপটা চেঞ্জ করলেই হইতো।
হুম।
সো এই জন্য মার্কেটের ইনফরমেশনটা খুব ইম্পর্টেন্ট।
জাহেদ ভাই, আমরা শেষ করব, আপনি যদি আর কিছু বলতে চান।
জি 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 আমার মেইনলি মানুষ তো ধরেন বায়ার পাচ্ছে না।
হুম
বায়ার নিয়ে যদি আমি এক মিনিট একটু বলি, বায়ার হচ্ছে প্রবাসীরাই আমাদের প্রথম বায়ার হতে পারে।
হুম
সো একটা রাইট মানে ফরেনে আমাদের যারা থাকে তাদেরকে ফাইন্ড আউট করা, অনলাইন প্রেজেন্সটা খুব স্ট্রং করা এবং একটা মার্কেট সিলেক্ট করে ওই মার্কেটে যদি আমার প্রোডাক্টটা প্রমোট করতে পারি তাহলে এক্সপোর্ট শুরু হয়ে যায়। ধরেন আপনি রিয়াদ সিলেক্ট করলেন, রিয়াদ আমাদের বড় একটা মার্কেট প্লেস, রিয়াদে অনেক প্রবাসী আছে, রিয়াদে আমাদের অনেক প্রোডাক্ট যায়, ধরেন গার্মেন্ট থেকে শুরু করে ফুডস।
হুম হুম
আপনার তো দায়িত্ব হচ্ছে বাংলাদেশে এই পেজটাকে রিয়াদে প্রমোট করা, তখনই আপনি ফার্স্ট বায়ার পেয়ে যাবেন।
হুম রাইট, জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএসে সময় দেওয়ার জন্য।
জি জি, thank you, thank you.
দর্শক, আমরা আলোচনা করলাম মিস্টার জাহিদ হোসেনের সঙ্গে এক্সপোর্ট সেবার। তো আসলে বাংলাদেশি ছোট ছোট উদ্যোক্তাও কিভাবে এক্সপোর্ট করতে পারে এবং এটার জন্য কি কি করতে হবে জানতে হবে এবং কিভাবে কোন মার্কেটে কি কোন প্রোডাক্টের ডিমান্ড আছে, তো এই সব কিছু এবং আসলে পেমেন্টস নিয়ে, শিপমেন্ট সব কিছু নিয়ে কিন্তু দর্শক আমরা আলোচনা করেছি এবং সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।